হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, Barta Saubhagya চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা জানব কুম্ভ মেলা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। কেন হয় এই কুম্ভ মেলা, এর ইতিহাস কি এবং 2025 সালে কুম্ভ মেলা কোথায় এবং কবে অনুষ্ঠিত হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং মনে ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কমেন্ট করুন। ভিডিওটি দেখুন আর পবিত্র এই উৎসবের প্রতি আরও গভীরতর জ্ঞান অর্জন করুন। বন্ধুরা, এই কুম্ভ সম্বন্ধে ভাগবতের অষ্টম স্কন্ধে বিস্তারিত আলোচনা রয়েছে। কুম্ভ মানে কলস। বন্ধুরা, কুম্ভ মেলার ইতিহাস আমাদের পৌরাণিক যুগের সাথে গভীরভাবে জড়িত। পুরাণ অনুযায়ী দেবতা এবং অসুরেরা একসাথে সমুদ্র মন্থন করেছিলেন অমৃতের সন্ধানে। এই অমৃতের কুম্ভ বা কলস নিয়ে যখন দেবতারা পালিয়ে যান, তখন চারটি স্থানে এই অমৃতের কয়েক ফোঁটা পড়ে যায়। যেই স্থানগুলিতে অমৃতের ফোঁটা পড়ে গিয়েছিল সেই স্থানগুলি হল হরিদ্বার, প্রয়াগরাজ, উজ্জয়িনী এবং নাসিক। সেই থেকেই এই চারটি স্থানে কুম্ভ মেলার আয়োজন শুরু হয়। যেহেতু 3 বছর অন্তর করে একবার এই জায়গাগুলিতে কুম্ভ মেলা হয়, সেহেতু 3 বছর অন্তর হওয়ায় একবার করে ঘুরে আসতে সময় লেগে যায় 12 বছর। তাই এবার পূর্ণ কুম্ভ শুরু হচ্ছে প্রয়াগে। বন্ধুরা, এবার আমি আপনাদের বলবো কেন হয় এই কুম্ভ মেলা। বন্ধুরা, কুম্ভ মেলা হিন্দুদের একটি ধর্মীয় সমাবেশ। এটি অমৃত লাভের জন্য দেবতাদের সংগ্রামের স্মারক এবং ধর্মীয় পুনর্জাগরণের প্রতীক। এই মেলা হিন্দুদের কাছে আত্মশুদ্ধি, পাপমোচন এবং মুক্তির পথে অগ্রসর হওয়ার সুযোগ হিসেবে দেখা যায়। লক্ষ লক্ষ মানুষ এখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমে পবিত্র স্নান করেন। 2025 সালের কুম্ভ মেলা স্থান এবং সময় এবার আমি আপনাদের বলবো।
বন্ধুরা, 2025 সালের কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে প্রয়াগরাজে, যা গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থলে অবস্থিত। এটি শুরু হবে 13ই জানুয়ারি 2025 এবং চলবে 26শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। বন্ধুরা, এবার আমি আপনাদের বলবো কুম্ভ মেলার মাহাত্ম্য সম্পর্কে। কুম্ভ মেলা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি সামাজিক ও সাংস্কৃতিক মিলন ক্ষেত্রও। এখানে সন্ন্যাসী, সাধু এবং সাধারণ মানুষের মেলবন্ধন ঘটে। এটি পৃথিবীর বৃহত্তম সমাবেশগুলির মধ্যে একটি, যেখানে ধর্মীয় ব্যক্তিরা যোগাভ্যাস এবং ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য অনুষ্ঠিত হয়। বন্ধুরা, এই পূর্ণকুম্ভতে দানের প্রচুর মাহাত্ম্য রয়েছে। সাধুসন্ত যারা আসবেন তাদেরকে গীতা দানের মাধ্যমে। শবরী যে ভগবানকে দর্শন করেছিলেন, ভগবানকে তার এঁটো খাইয়ে সন্তুষ্ট করেছিলেন এই পূর্ণকুম্ভতে দানের মাধ্যমে। বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন গীতা দান করার। বন্ধুরা, কুম্ভ মেলা আমাদের ঐতিহ্য এবং ধর্মীয় বিশ্বাসের এক অপূর্ব উদাহরণ। এটি আমাদের ঐক্য, সংস্কৃতি এবং বিশ্বাসের প্রতীক। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং আপনার বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে সবাই মিলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল হরি বল। ধন্যবাদ।